এইটা আমি তো বোর্ডে, আমার মনে হয় না এতদূর ক্ষমতা আমাদের আছে অ্যাজ এ বোর্ড। আমরা বলি নাই এটা, আমরা আসলে যেহেতু ব্যাপারটা সাব জুডিস না কি বলে আপনার বিচারাধীন বা এই ধরনের কিছু, সেই ব্যাপারে আসলে আমাদের খুব একটা বেশি করণীয় কিছু নাই। If he plays, হ্যাঁ, নেক্সট। আমি ওই মুহূর্তে বলতে পারবো না, if he plays that might be his last game if he doesn't come. আমি তো আসলে কোনো এজেন্সি না, আসলে পুলিশ বা র্যাব, এটা আসলে এটা আমার হাতে না, আমাদের বা আমার বা এটা আসলে পুরো ওই গভর্নমেন্ট লেভেল থেকে আসতে হবে ওই নিরাপত্তাটা। নিরাপত্তা দুই রকম, একটা হলো কি আপনার clearance from I mean like you know জানি না, হয়তো বলেছে, আর একটা আরেকটা মনে করেন আমাদের স্পেকটেটরও আছে, সেই ব্যাপারটা তার ডিসিশন নিতে হবে। এটা আসলে আমরা এটাতে তেমন পার্ট হতে পারবো না আসলে। আসলে এরকম একজন ব্যক্তিগত মানুষকে নিরাপত্তা দেওয়ার মতো আমাদের ইয়ে নাই, মানে কি বলবো, অ্যাবিলিটি নাই আর কি বোর্ড। নেক্সট, আসলে Shakib is going through a difficult phase of his life সব দিক থেকেই। আমার আসলে খুব বেশি কিছু বলার ছিল না, তাকে বোঝানোর চেষ্টা করি নাই। সে যে কারণটা দেখিয়েছে যে হি একটা প্লেয়ার যখন বুঝতে পারে যে একটা টাইম মনে করে যে সে যেই জিনিসটা করেছে এত বছর, সে মনে করেছে শর্টার ভার্সনে রাইট টাইম যে অন্য জায়গায় যে নিবে তার জন্য এনাফ অপরচুনিটি ক্রিয়েট করা। So the two twenty twenty six আমাদের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আছে, ওইটার জন্য যদি রেডি হতে পারার জায়গায় যে এক্সপ্লেনেশন সে দিয়েছে এক্স্যাক্টলি সেম কথাই বলেছে। টেস্টের ব্যাপারে করতে চাই, এটা আমি সম্মান জানিয়েছি। তখন এটাও কথা হয়েছে যে তাকে মানে ওই লেভেল থেকে তার কেসের ব্যাপারে কি, বাট পুরোপুরি ওই জিনিসটা আছে যে ও যদি এখান থেকে লাস্ট টেস্টটা খেলতে পারে, ওর মতে আমি আমিও বিশ্বাস করি যে নাথিং লাইক it, সেটা যদি হয় খুব ভালো হবে। আর বাকিটা ওর ডিসাইড করতে হবে, কেননা ক্লিয়ারেন্সটা কে দিবে এটা আমাদের বোর্ড থেকে কিন্তু আমরা ক্লিয়ারেন্স দিতে পারবো না এই ব্যাপারটা। এটা অবশ্যই অবশ্যই আপনার একদম উচ্চ পর্যায় থেকে আসতে হবে। না, অবশ্যই না, আমি তো মনে করি আমি তো এখানেই থাকি। এখন কার জন্য নিরাপদ কার জন্য অনিরাপদ এটা একটা আপেক্ষিক ব্যাপার আর কি। আমি মনে করি যে আপনার আপনি জানেন সাকিব আল হাসান আর আমাদের আমরা যারা বসে আছি হয়তো সেম লাইনে নাই আমরা, তাই না? তো এই ব্যাপারে আমি আসলে আমি অনেক মনে করি না, আমি মনে করি আমরা তো ভালোই আছি। এখন ওইটার প্রবাবলি ব্যক্তিগত ব্যাপারও বলবো না, আপনি জানেন this a politician, I all know তার বিরুদ্ধে একটা কেস হয়েছে পলিটিশিয়ান, তো সবগুলো ব্যাপার মিলিয়ে সে হয়তো মনে করেন নিরাপদ না। এটা আসলে ব্যক্তিগত, এটা আমি আসলে কোনো কমেন্ট করা আমার এখানে ঠিক হবে না।
আরেকটা বক্তব্য দিয়েছেন,
এটা আসলে কোত্থেকে উদ্ধৃত হয়েছে আমি জানি না।
এটা সে বলেছে, এই বলাটাই হচ্ছে এই যে প্রথম আলো
আচ্ছা, ওইটা আমি জানি না কি বলে কি উদ্ধৃত। আজকে প্রেস কনফারেন্স এমন সে বলেছে যে আমি মানে ক্রিকেট বোর্ড,
প্রেস কনফারেন্সে বলেছে, এই কথাই বলেছে। আপনারা সুন্দর করার চেষ্টা করছেন তার শেষ।
যেন সুন্দর হয়।
এটা তো বললাম যে আমি তো একটু আগে বললাম যে যদি বাংলাদেশ থেকে যদি সে রিটায়ার রিটায়ার করতে পারে লাস্ট হোম সিরিজ খেলে, এটা ভালো হবে, এটা হয়তো বোঝাতে চেয়েছো।
সুন্দর চেষ্টাটা কি, প্রসেসটা কি? আচ্ছা, আরেকটা।
সেক্ষেত্রে তো এই মুহূর্তে তো আসলে কিছু ভাবার নাই আসলে। ও যদি আসতে পারে, ও ইচ্ছা পোষণ করেছে লাস্ট টেস্ট খেলতে চায় ও, ওইটা তখন ওই সিচুয়েশন যখন অ্যারাইজ করবে তখন আমরা এটা নিয়ে চিন্তা করবো। এই মুহূর্তে আসলে এটা এত আগে চিন্তা করতে চাই, ওইটা আমি জানি না। ও আসলে খেলবে না আসলে তো সময় বলে দেবে কি হবে।